Hello students, Moon Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের স্বাগত। স্টুডেন্টস, আজকে আমি আরেকটা নোট নিয়ে এসেছি, সেটাও প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আছে, যে কোনো সেমিস্টারের ছন্দ থেকেই। আগের দিন একটা নোট দিয়েছিলাম, তো আজকে আরেকটা দিচ্ছি। সেটা হচ্ছে তানপ্রধান বা মিশ্রবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো উদাহরণ সহ আলোচনা করো, অথবা অক্ষরবৃত্ত বা তানপ্রধান ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলো কী কী উদাহরণ সহ আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, অক্ষরবৃত্ত ছন্দের সংজ্ঞা লেখো, এই ছন্দের শ্রেণীবিন্যাস করে প্রত্যেক শ্রেণীর উদাহরণসহ বৈশিষ্ট্য লেখো, প্রসঙ্গত এই ছন্দের শোষণ শক্তি আলোচনা করো। তো প্রথমে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, তারপর অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি যেখানে দেওয়া আছে, তো একটা বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য এবং উদাহরণও দেওয়া আছে। তারপর এটা যে এখানে 3 নম্বর বৈশিষ্ট্য দেওয়া আছে। তো প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এই পার্টটা থাকে, ছন্দের পার্টটা, যে কোনো সেমিস্টারেই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এখন 8টা সেমিস্টার প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এটা বারবারই আসে এই প্রশ্নটা। তো 2012 সালে, 7 সালে এসেছিলো, তারপরেও আবার এসেছে অনেক কয়েকবার। তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা সুন্দর করে খাতার মধ্যে লিখে নিতে পারো। তো এখানেও কিছু বৈশিষ্ট্য রয়েছে, চতুর্থ বৈশিষ্ট্য, আর অনেক উদাহরণও দেওয়া আছে। এখানে একটু ছোট্ট করে লেখা আছে তানপ্রধান ছন্দের শোষণ শক্তি। এটা ছোট প্রশ্নতেও আসতে পারে, 2 মার্কস বা 5 মার্কস এরকমও থাকতে পারে। তো এখানে এটা দিয়ে দিয়েছি তোমাদের। তো আজ এই পর্যন্তই, তার পরবর্তীতে এই ছন্দ থেকে আরও অনেক নোট তোমাদের দিয়ে দেব। তো আজ এখানেই রাখছি।